মুশ্রেকেরা অহুদের যুদ্ধ করতে এসেছে প্রতিশোধ গ্রহণের জন্য মুসলমানদের সক্ষমতা থাকার পরেও মুসলিমেরা পরাজয় বরণ করেছে প্রথম অংশ আমরা শেষ করেছি আমাদের সক্ষমতার তুলনা সেকেন্ড অংশে আমরা আলোচনা করব ওই সমস্ত যুদ্ধ যেইগুলোতে আমাদের ক্ষমতা বেশি ছিল তারপরেও আমরা পরাজয় বরণ করেছি তার মধ্যে সর্বপ্রথম যে যুদ্ধটা আসতে পারে আলোচনায় সেটা হচ্ছে ধরেন গাজুয়াত হুনাইন হুনাইনের যুদ্ধ রাসূল সল্লাহ আলাইহিহুসাল্লাম যখন মক্কা বিজয় করলেন মক্কা বিজয় করার পরে হনায়েন থেকে রাসুল সাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনার মুসলমানদের বিরুদ্ধে বানু হাওয়াজেন এবং বানু সাকিফ যুদ্ধের জন্য প্রস্তুতি নিয়ে মুসলমানদের দিকে অগ্রসর হলো তখন রাসূল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বারো হাজার সৈন্যের একটা বাহিনী নিয়ে গাজরত হোনাইন বানু সাকিফ এবং বানু হাওয়াজেনের বিরুদ্ধে রওনা হলেন মুসলমানেরা এর আগে যুদ্ধ করেছে বদরের যুদ্ধে তিনশো তেরো জন নিয়ে ওহুদের যুদ্ধে যুদ্ধ করেছে সাতশো জন নিয়ে আমাদের সঙ্গে হাজার পর্যন্ত যায় নাই তখন হুনাইনের যুদ্ধে যখন মুসলমানেরা দেখেছে যে বারো হাজার সৈন্য আমাদের পিছনে আছে তখন তারা কি মনে করেছে আল্লাহ তাঁরা তাদের কথা উল্লেখ করেছেন আরুদুল্লাহ হিমা শেহত আনুরাজিম লাফাত না সরাবকুমুল্লাহ ফি ওয়াতি না ক্যাফিওরা ওয়া হনাইন ইন ইদ আহ জবাতকুম কা সরাদুকুম সালাম তুকনিয়া আলাইহিকুম আল্লাহ আর দুবিনা রবাদ মানে যখন বারো হাজার সৈন্য মুসলমানেরা পিছনে দেখলো তখন মুসলমানেরা মনে করলো যে ও আজকে তো আমাদের জয় হবেই আমরা তো তিনশো তেরো জন নিয়ে মক্কার কাফের দিকে পরাজিত করেছি তাহলে আজকে বারো হাজার সৈন্য নিয়ে আমরা এই বানু সাকিফার বানু হওয়াজনকে পরাজিত করতে পারবো না আল্লাহ তার যখন তোমরা মনে করলা যে ক্ষমতা দিয়ে সক্ষমতা দিয়ে তোমাদের সৈন্যবাহিনীর সংখ্যা দিয়ে তোমাদের শত্রুকে পরাজিত করবা ঠিক আছে তাহলে কি হলো ফেলাম তুগনি আনকুম সেই আ এই সৈন্যবাহিনী তোমাদের কোনো কাজে আসেনি বললেই তুমুদির তোমরা যুদ্ধের ময়দান থেকে পালিয়ে যাচ্ছিলে

কে বলছেন যে ফলাম নুগনি عنا شيئا এই সংখ্যা আমাদের কোনো উপকার করতে পারেনি فاول لینামুদবিরিন আমরা ভয়ে পালিয়ে গেলাম তখন কি হলো فاقبل رسول الله صلى الله عليه وسلم على بغلته البيضاء রাসূলুল্লাহ صلى তার সাদা খচ্চরের পিঠে চড়ে সামনের দিকে আসলেন যার লাগাম ছিল আবু সুফিয়ানের হাতে এবং ওই খচ্চরের পিঠে সামনে গিয়েছে রাসূলুল্লাহ صلى الله عليه وسلم বললেন انا ابن عبد المطلب انا نبي আমি হচ্ছে আব্দুল মুত্তালিবের সন্তান আমি কোনো মিথুক নবী কেননা আমি মিথ্যা বলতে পারি না রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই হুংকার দিলেন তখন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদেরকে ডাকা শুরু করলেন ইয়া اصحاب الشجره <سؤال> ইয়া اصحاب সূরা বলে যখন এইভাবে মুসলমানদেরকে ডাকা শুরু হলো মুসলমানেরা আবার সামনের দিকে অগ্রসর হওয়ার চেষ্টা করল তখন এবার আল্লাহ তাআলা বলছেন যে সুম্মা আংযালা আল্লাহু সাকিনতাহু আলা রাসূলিহি ওয়া আলাল মুমিনিনা ওয়া আংযালা জুনুদান লাম তারাউহা যখন মুসলমানেরা পালিয়ে যাচ্ছিল রাসুলের আহ্বানে সাড়া দিয়ে আগে হুংকারকে ভুলে গিয়ে আগের ক্ষমতার দাপটকে ভুলে গিয়ে সক্ষমতার দাম্ভিকতাকে ভুলে গিয়ে যখন মুসলিম সেনাবাহিনী আবার সামনের দিকে অগ্রসর হওয়ার চেষ্টা করল মুতাওয়াক ইলেন আদাল্লা আল্লার উপরে পূর্ণ ভরসা করে তখন আল্লাহ তারা বলেছেন ওয়াং জালাহু আল্লাহ তারা তাদের ওপর কী বর্ষণ করলেন সে কি নিরাপত্তা প্রশান্তি স্থিতিশীলতা আর কী করলেন তাদের জন্য সৈন্য সৈন্যবাহিনী পাঠালেন ওয়াং জেলা জুনু আনলেন তারা ওয়া এমন সৈন্যবাহিনী পাঠালেন যে সৈন্যবাহিনী তোমরা দেখতে পাও না তাহলে হুনাইনের যুদ্ধে সক্ষমতা থাকার পরেও আমরা প্রাথমিকভাবে পরাজয় বরণ করেছি এই যুদ্ধের বিষয়ে ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলেন যে এই যুদ্ধে আল্লাহ তাআলা কি চেয়েছেন আরাদাল্লাহু আইবাইনা লাহুমা আন্নান নাসরা লাইসা বিল কাসরাতি ওয়া ইন্নামা হুয়া মিন ইনদিহি মানে এই যুদ্ধে মহান আল্লাহ তালা এটা দেখাতে চেয়েছেন সাময়িক পরাজয় দেখিয়ে যে দেখো তোমরা যদি শুধু সক্ষমতার উপরে ভরসা করো তোমরা যদি জাস্ট ক্ষমতার ওপরে ভরসা করো তোমরা যদি জাস্ট তোমাদের উয়ের ওপরে ভরসা করো তাহলে আমি তোমাদেরকে পরাজয়ের স্বাদ আস্বাদন করাবো যতক্ষণ না তোমরা ইমানের রূপে পূর্ণরূপে বলিয়ান হও এটা গেল গাজত হনাইন এরপর আসেন আমরা যদি অহুদের যুদ্ধের কথা বলি অহুদের যুদ্ধের একটু সিনারি বোঝার চেষ্টা করি অহুদের যুদ্ধ হয়েছে কখন অহুদের যুদ্ধ হয়েছে যে দ্বিতীয় হিজরিতে মানে হিজরতের দ্বিতীয় বছর রসুলাম বদরের যুদ্ধ করেছেন সেটা হচ্ছে রমাজান মাসের সতেরোই রমাজান ঠিক বদরের যুদ্ধ হওয়ার এক বছর পরে সাওয়াল মাসে অহুদের যুদ্ধ সংঘটিত হচ্ছে এই অহুদের যুদ্ধে মুসলমানদের পরিস্থিতি কীরকম একে তো তারা এক বছর আগে একটা যুদ্ধ করেছে এই জন্য তারা মানসিকভাবে দুর্বল আমরা কিছুদিন আগে যুদ্ধ করে ফিরে এসেছি অন্যদিকে মক্কার কাফের এবং মোরায় মুশরেকেরা অহুদের যুদ্ধ করতে এসেছে প্রতিশোধ গ্রহণের জন্য যেটা ইবনে রাহিম উল্লাহ তার সিরাতের মধ্যে বলছেন যে লম্মা ইলা সভা কোরাইশিন বিবাদর আকসামু আল্লাহ ইয়াবুকু আলাই হিম হাত্তা ইয় মানে মক্কার কোরাইশে একটা শপথ করেছিল যে তারা তাদের বদরের যুদ্ধে নিহত হওয়া নেতাদের ওপরে নেতাদের জন্য কান্নাও করবে না যতক্ষণ না তারা বদরের যুদ্ধের হত্যার প্রতিশোধ নেয় তাহলে অহুদের যুদ্ধ যেমন মুসলমানদের জন্য মানসিকভাবে একটা দুর্বলতার জায়গা ছিল ঠিক তেমনইভাবে অহুদের যুদ্ধে অমুসলিমদের মশুরেকদের মানসিক সক্ষমতা অনেক বেশি ছিল কেননা তারা এই যুদ্ধে প্রতিশোধ পরায়ণ ছিল এই জন্য রাসুলসল আলি আসালাম বদরের যুদ্ধ সত্তর কিলোমিটার দূরে গিয়ে করেছেন আর অহুদের যুদ্ধ মদিনা থেকে আট থেকে নয় কিলোমিটার ডিস্টেন্সে অনুষ্ঠিত হয়েছে এই যুদ্ধে কি হলো এই যুদ্ধে আমরা দেখেছি আমরা সকলেই জানি যে এই যুদ্ধে মুসলমানদের অবস্থা বিজয়ের সন্নিকটে ছিল ওকে বিজয়ের সন্নিকটে থাকার পরে পতন কখন আসলো পরাজয়ের সূচনা কখন হলো সেটাকে মহান আল্লাহ তাআলা কিভাবে বলেছেন মানে পরাজয়ের সূচনার জন্য মহান আল্লাহ তাআলা যে শব্দটা ব্যবহার করেছেন সেই শব্দটা কি ছিল মহান আল্লাহ তালা বলছেন যে ইন্নাল্লাযিনা তাওয়াল্লউ মিনকুম یওমান তাকাল জামাআন ইন্না মাসتزل্লহুম الشাইطانু بیবা'দি মা কসবু ওহুদের যুদ্ধে পরাজয় হয়েছিল ইন্নামা সাজাল্লাহ মুশান যখন শয়তান মুসলমানদেরকে পদস্খলন ঘটিয়েছিল বিভ্রান্ত করেছিল বিমা ক্যাসাবু তাদের কোনো পাপের কারণে তাহলে ওহুদের যুদ্ধে মুসলমানদের পদস্খলন হয়েছিল তাদের কোনো গুনাহের কারণে যেটা আল্লাহ তালা ক্ষমা করে দিয়েছেন রাসুল সাল্লাহ আলী আসাল্লামের অন্য আরেকটা একটা আছে বোখারিতে যে রাসুল সাল্লাহ আলী আসাল্লাম ওহুদের প্রান্তরের পেছনে একটা বাহিনীকে রাখলেন আবদুল্লাহিনের নেতৃত্বে এবং তাদেরকে বললেন যে তোমরা এই গিরিপথ ছেড়ে চলে যাবে না رسول صلى الله عليه وسلم بول فغلبتهم الشهوه গনিমতের মাল অর্জনের প্রবৃত্তি হাদিসের ভাষা বলছি গনিমতের মাল অর্জনের প্রবৃত্তি যখন আমাদের সাহাবিদেরকে পেয়ে বসলো তখন তারা ওইখান থেকে রাসুলের আদেশকে লঙ্ঘন করে গনিমতের মাল সংগ্রহ করতে গেলেন গনিমতের মাল যখন সংগ্রহ করতে গেলেন তখন পেছন থেকে খালিদ ইবনে ওয়ালিদ এই বাহিনীর উপরে আক্রমণ করলো তাহলে অহুদের যুদ্ধে আমাদের জয়টা পরাজয় নিপতিত হয়েছিল যখন আমাদের মাঝে বিন্দু মাত্র শাহওয়াত প্রবেশ করেছিল সক্ষমতা থাকার পরেও মানে জয়ের দ্বার গিয়েও আমরা পরাজয় বরণ করেছি